দিদি, তুমি বাবাকে দেখেছো? আমি তো সকাল থেকে বাবাকে দেখতে পাচ্ছি না। বাবা কোথায় গেছে দিদি, জানো তুমি? মারে, তোর বাবা সেই কত সকালে বেরিয়েছে সবজি নিয়ে, জানি না এখনো ফিরছেন না কেন। মনে হয় সবজিগুলো বিক্রি হয়নি। কিভাবে যে সংসার চলবে বিধাতাই জানে। এইভাবে আর কতদিন চলবে জানি না। মা, বাবা একা কাজ করে আর কতদিন এই সংসারকে টানবেন? এখন তো আমি বড় হয়েছি, আমি তো চাইলে বাবাকে সাহায্য করতে পারি, তাহলে বাবারও একটু সুবিধা হবে। হ্যাঁ মা, দিদি একেবারেই ঠিক কথা বলেছে, আমিও সাহায্য করতে চাই বাবাকে। না মা, তোরা যেটা বলছিস সেটা কখনোই সম্ভব নয়। তোরা ভালো করেই জানিস আমরা থাকি গ্রামে, আর গ্রামের মানুষ কখনো মেয়েদের বাইরে যাওয়া পছন্দ করে না। তারা সবসময় মেয়েদের ঘরের মধ্যেই রাখতে চায়। ঘরের বাইরে গেলে সমাজের মানুষ অনেক কথা বলে রে মা। আচ্ছা দিদি, মা যেটা বললো এটা তো একেবারেই ঠিক নয়। আমরা মেয়ে বলে কি আমরা মানুষ নই? আমরাও তো সকলের মতো কাজ করতে পারি, আমাদেরও দুটো হাত আছে, চোখ আছে, তাহলে কেন মেয়েদের প্রতি অন্যায় করা হয় দিদি?
হ্যাঁ রে বোন, এই কথাটা তুই বুঝিস, আমি বুঝি, কিন্তু এই সমাজ কখনো বুঝবে না। কেননা সমাজ মেয়েদেরকে সব সময় ছোট করেই দেখে রে বোন।
মিলি তাও এখন অনেক বড় হয়েছে, ও তাও বোঝে সংসারের অভাব, ও না হয় রুটি খাবে, কিন্তু নীলা তো কখনো রুটি খেতে চায় না। কী বা করব আমি? বাজার তেমন বিক্রি হচ্ছে না সবজি, তাই জন্যই তো আজকেও রুটি করতে হচ্ছে। সরকার তো আমাদের আটা দিচ্ছে, কোনো রকমে রুটি খেয়েই দিন কাটাই।
সেই কোন সকালে সবজিগুলো নিয়ে বেরিয়েছো, এখন বুঝি ফেরার সময় হলো। তা কেমন বিক্রি হলো সবজিগুলো? একটু বেশি টাকা হয়েছে তো নাকি?
না গো গিন্নি, খুবই কম টাকায় বিক্রি করে বাড়ি আসতে হয়েছে। চাষিদের অবস্থা খুবই খারাপ, শুধু আমার নয়, সব চাষিরই বেহাল অবস্থা। সবজি নিয়ে গেলেও বিক্রি হচ্ছে কম দামে।
রোজই তো এই একই অবস্থা, তার উপরে দুই মেয়ে পড়াশোনা করছে, তাদের পড়াশোনার খরচ চালাতে আবার হিমশিম খেয়ে যেতে হচ্ছে। তা যাই হোক, আমি রুটি বানিয়েছি, খেয়ে নাও। আচ্ছা দিদি, তুমি সব সময় বইয়ের মধ্যে মুখ ডুবিয়ে বসে থাকো কেন? যখনই দেখি তুমি পড়াশোনা করছো। খুব ভালো প্রশ্ন করেছিস বোন নীলা, এটা তোর জানা অত্যন্ত জরুরি। আমরা হলাম মেয়ে, আর একজন মেয়ের মর্যাদা তখনই প্রতিষ্ঠিত হয় যখন তার মধ্যে জ্ঞান থাকে। আর শিক্ষাই হলো সেই জ্ঞান, যে জ্ঞান অর্জন করলে একজন নারীর সম্মান অনেকটা বেড়ে যায় বোন। সত্যি দিদি, তুমি একেবারে ঠিক কথা বলেছ। আমিও তাহলে তোমার মতো পড়াশোনা করব। অবশ্যই বোন, তুই পড়াশোনা করবি। শুধু তুই নয়, সমাজের প্রত্যেকটা মেয়ে শিক্ষা অর্জন করবে। আর যারা আমাদের মতো মেয়েদের দমিয়ে রাখতে চায়, এই সমাজের মানুষ যাদের পড়তে দিতে চায় না, একদিন দেখবি আমরা শিক্ষা অর্জন করে অনেক বড় জায়গায় পৌঁছাবো। সেই দিন এই সমাজের মানুষের মুখ বন্ধ হয়ে যাবে।
আরে রামু, মেয়েদের লেখাপড়া শেখানোর জন্য এত কষ্ট করছিস কেন? তোর বড় মেয়ে তো যথেষ্ট বড় হয়েছে, তাকে এবার বিয়ে দে। এত লেখাপড়া মেয়েদের শিখিয়ে লাভ নেই কোনো। আরে হরিদা, এটা কি বলছো তুমি? মেয়ে বলে কি সে মানুষ নয়? মেয়ে বলে কি তার কোনো ইচ্ছা শক্তি থাকতে পারে না? অবশ্যই সে পড়াশোনা করবে, আর আমি আমার মেয়েদের লেখাপড়া শেখাবো যাতে তারা ছেলেদের সমতুল্য হয়।
চামেলি বোন, এদিকে বলছো সংসার চলে না, আবার অন্যদিকে মেয়েদের লেখাপড়া শেখাচ্ছ। বলি সংসার চলে না, এত কষ্ট করে মেয়েদের আবার লেখাপড়ানো শেখানোর দরকার কি? লেখাপড়া শিখে কি হবে, ওরা তো মেয়ে।
আমার কাছে ছেলে মেয়ে সবই সমান। যদি ছেলে থাকতো তাকেও তো অভাবের মধ্য দিয়েও পড়াশোনা করানো হতো। তাহলে ওরা মেয়ে বলে কি কোনো অপরাধ করেছে? আমি ওদের পড়াবো, আমার মেয়েরা শিক্ষিত হবে, একদিন ওরাও চাকরি করবে আর এই সমাজের মুখ বন্ধ করে দেবে। খুব তো বলছো মেয়েদের পড়াশোনা করাবে, আমরা গ্রামের মানুষও দেখতে চাই তোমার মেয়েরা কেমন লেখাপড়া করে বড় হতে পারে। আমরাও দেখব, সেই অপেক্ষায় থাকলাম। সত্যি দিদি, আজ বুঝতে পারলাম তোমার জন্য শিক্ষার মর্ম। তুমি একজন মেয়ে হয়েও কত বড় চাকরি পেয়েছো, আর এই বাড়ি ঘর কত সুন্দর করে তৈরি করেছো। আর দেখো না, আমাকে যে ড্রেসটা পরতে দিয়েছো, খুব সুন্দর এই ড্রেসটা, একেবারে রাজকুমারীর মতো লাগছে আমাকে।
বোন, শুধু রাজকুমারীর মতো সাজলে হবে না, সত্যিকারের রাজকুমারী হয়ে উঠতে হবে তোকেও। আমার মতো তুইও একজন আইপিএস অফিসার হবি একদিন। তুই ভালো করে পড়াশোনা কর বোন। অবশ্যই দিদি, আমি পড়ব। দেখেছিস বোন, একদিন তোকে বলেছিলাম না যে সমাজ আমাকে পড়তে দিতে চায় না, এমন একদিন আসবে সেই সমাজ আমাকে নিয়ে গর্ববোধ করবে। আজকে সবটা মিলে গেল তো বোন, দেখলি? এজন্যই বলি পড়াশোনা গুরুত্বপূর্ণ। সমাজে এখনও অনেক গ্রাম আছে যেখানে মেয়েদের শিক্ষা গ্রহণ করতে দেওয়া হয় না। এর জন্য সমাজের বাস্তব দিককে তুলে ধরা হয়েছে এই কার্টুনের মধ্য দিয়ে। যদি কার্টুনটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন।